আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে ভিডিওতে আমি আপনাদেরকে ডাক ব্রেস্ট তৈরি করে দেখাবো। এর জন্য আমরা সবার প্রথমে একটা হাঁসের বুকের অংশটা নিয়েছি। এরপর আমরা একটা টিস্যু দিয়ে ডাক ব্রেস্টটাকে খুব ভালোভাবে মুছে নেব যাতে এর ভেতরে কোনো পানি না থাকে। পানিটা মুছে নেওয়ার পর আমরা হাঁসের চামড়াটার উপর দিয়ে ছোট ছোট করে কেটে নেব। আমরা কিন্তু এর ভেতরে মাংসটা কাটবো না, শুধু চামড়াটা যাতে কাটে সেইভাবে কাটবো। এর ফলে ভিতরে মশলা ঢুকবে। আমরা কিন্তু এতে কোনো বেশি মশলা ব্যবহার করব না, আমরা এতে শুধু লবণ এবং গোলমরিচ ব্যবহার করব। তো দেখুন, আমরা চামড়াটাকে কেটে নিয়েছি। এরপর আমরা এতে লবণ দিয়ে দেব। লবণটাকে আমরা হাত দিয়ে খুব ভালোভাবে মাংসটাতে মেখে নেব। আমরা দোনো পাশে খুব ভালোভাবে লবণটাকে মেখে নিলাম। এরপর আমরা এতে দিয়ে দেবো হচ্ছে গোলমরিচ গুঁড়া। গোলমরিচ গুঁড়াটাকেও আমরা দোনো পাশে খুব ভালোভাবে হাতের সাহায্যে মেখে নেব। মশলা মাখানো হয়ে গেলে আমরা এটাকে ভাজার জন্য ঠান্ডা প্যানে দিয়ে দিব। আমরা কিন্তু প্যানে কোনো ধরনের তেল দেব না, শুধু হাঁসের মাংসটাকে চামড়ার দিকটা নিচে দিয়ে বসিয়ে দেব। আপনারা ভাবতে পারেন যে আমরা এতে কোনো তেল দেইনি কেন। হাঁসের চামড়াটাই কিন্তু ধীরে ধীরে ভাজা হবে এবং এর থেকে অল্প অল্প করে তেল বের হতে শুরু করবে। দেখুন, এর ভেতর থেকে কিন্তু ইতিমধ্যে তেল বের হওয়া শুরু করেছে। আমরা শুধু চামড়ার দিকটাকে একদিকে রেখে 10 মিনিট ভেজে নেব। 10 মিনিট ভাজার পর আমরা এটাকে উল্টে নেব। হাঁসটা ভাজার সময় আমরা কিন্তু চুলার আঁচটা একদম কম আঁচে রাখবো। উল্টে আমরা অন্য দিকটাকেও একইভাবে রেখে 10 মিনিটের মতো ভেজে নেব। আমরা যেহেতু বিদেশিদের মতো কাঁচা খেতে পারবো না, আমরা এটাকে খুব ভালোভাবে ভেজে নেব। অন্যদিকে কিছুক্ষণ রেখে ভাজার পর আমরা এতে দিয়ে দেব হলো 1 চা চামচ পরিমাণে বাটার। বাটার দেওয়ার ফলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে এবং উপরের দিকটা মুচমুচে হবে এবং ভিতরের দিকটা নরম থাকবে। বাটার দেওয়ার পর আমরা পুরো মাংসটাকে বাটারে খুব ভালোভাবে ভেজে নেব। কিছুক্ষণ বাটারে ভেজে নেওয়ার পর আমরা এতে কয়েক কোয়া রসুন ও ছোট কয়েক টুকরা পেঁয়াজ দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নেব। আরও কিছুক্ষণ ভেজে নিলে কিন্তু ডাক ব্রেস্টটা ভাজা হয়ে যাবে। ভাজা হয়ে গেলে আমরা এটাকে চুলা থেকে নামিয়ে 5 থেকে 7 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 5 থেকে 7 মিনিটের জন্য রেস্টে রেখে দেওয়ার পর আমরা এটাকে মাঝ বরাবর কেটে দেখব এটা কীরকম হয়েছে। তো আমরা কিন্তু এটাকে রেস্টে রেখে দিয়েছিলাম, এবার আমরা এটাকে মাঝ বরাবর কেটে দেখব। আমরা যেহেতু এটাকে খুব ভালোভাবে ভেজেছি তাই এর ভিতরে কিন্তু কাঁচা থাকার কোনো সম্ভাবনা নেই। তো দেখুন, আমরা মাংসটাকে কেটে নিলাম। কেটে নেওয়ার পর দেখবেন এর ভিতরটা কিন্তু খুবই সুন্দরভাবে রান্না হয়েছে এবং এটা খেতেও কিন্তু খুবই সুস্বাদু হবে। তো আশা করি আজকে ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এরকম আরও নতুন নতুন ও সুন্দর সুন্দর ভিডিওর জন্য। ধন্যবাদ।